শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে এবারে লজ্জাজনকভাবে হারিয়ে বাংলাদেশের ৮৩ রানের বিশাল বড় এক জয়। শ্রীলঙ্কার ক্রিকেট টিমের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে অবশ্য নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৭৭ রান সংগ্রহ করে বাংলাদেশি ব্যাটাররা। বাংলাদেশের হয়ে এই দিন অবশ্য দীর্ঘদিন পরে রানের দেখা পেয়েছেন লিটন কুমার দাস। ৫০ বলে ৭৬ রানের অবশ্য বিধ্বংসী ইনিংস খেলেছেন লিটন কুমার দাস। সেই সাথে সাথে অবশ্য শামীম পাটোয়ারির মাত্র ২৭ বলে ৪৮ রানের অনবদ্য এক ইনিংস, আর যেই ইনিংসই অবশ্য ব্যবধান করে দিয়েছে শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে। ১৭৮ রানের লক্ষ্যে অবশ্য ব্যাটিং করতে নেমে শ্রীলঙ্কান ব্যাটাররা শুরু থেকে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। একের পর এক উইকেটের পতনে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম শেষ পর্যন্ত ৮৩ রানের বিশাল বড় এক জয় পায়। শ্রীলঙ্কান ব্যাটাররা অবশ্য এই দিন মাত্র ১৫.২ ওভারে ৯৪ রানে অল আউট হয়ে যায়, যার ফলে অবশ্য বিশাল বড় এক জয় বাংলাদেশ ক্রিকেট টিমের। বাংলাদেশের হয়ে এই দিন অবশ্য দুর্দান্ত বোলিং করছেন রিশাদ হোসেন। একা হাতে অবশ্য মাত্র ১৮ রান খরচ করে তিন তিনটা উইকেট শিকার করেছেন রিশাদ হোসেন। এছাড়াও সাইফুদ্দিন এবং শরীফুলের দুইটা করে উইকেট এবং মোস্তাফিজুর রহমান এবং মেহেদী হাসান মিরাজ নিয়েছেন একটি করে উইকেট। দীর্ঘ ১৪ ম্যাচ পরে অবশ্য ব্যাট হাতে রানের দেখা পেয়েছেন লিটন কুমার দাস। লিটন কুমার দাসের রানের দেখা পাওয়ার দিনে অবশ্য বাংলাদেশ পেয়েছে জয়, আর এই জয়ে অবশ্য বড় ভূমিকা রাখায় ম্যান অব the match হয়েছেন লিটন কুমার দাস।